বন্ধুরা, কল্পনা করুন এমন একটি টেকনোলজি যা চোখে দেখা যায় না এমন স্টেলথ বিমানকে আকাশে শনাক্ত করতে পারে। এমন একটি রাডার সিস্টেম যা শত্রুর জ্যামিংয়ে বিভ্রান্ত হয় না এবং যেটা লেজারের আলো দিয়ে কাজ করে। শুনে ফিউচারের কোনো সাইফাই সিনেমার মতো লাগছে তো? কিন্তু না, এটা কোনো ইম্যাজিনেশন নয়, এটা রিয়েলিটি। এবং এই রিয়েলিটিকেই রূপ দিয়েছে ইন্ডিয়া নিজেই। আজ আমরা জানব ইন্ডিয়ার ফার্স্ট ফোটোনিক রাডারের কথা, যা শীঘ্রই শুরু করতে চলেছে এর ফাইনাল ট্রায়াল। এই টেকনোলজি শুধু স্টেলথ এয়ারক্রাফটের জন্য হুমকি নয়, বরং ফিউচার যুদ্ধক্ষেত্রে ইন্ডিয়ার ডমিনেন্স নিশ্চিত করতে চলেছে। রাডার বা radio detection and ranging basically radio wave use করে দূরের অবজেক্ট শনাক্ত করে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার থেকেই রাডার টেকনোলজি ইউজ হচ্ছে, কিন্তু টাইমের সাথে সাথে এই টেকনোলজির লিমিটেশনগুলো ক্লিয়ার হয়ে উঠেছে। টুডের দিনে মোস্ট ইম্পর্ট্যান্ট চ্যালেঞ্জ হল stealth technology. Modern warplane যেমন এফ টোয়েন্টি টু র্যাপ্টার বা চায়নার জে টোয়েন্টি, এগুলো এমনভাবে ডিজাইন করা যে ট্র্যাডিশনাল রাডার সিস্টেমগুলো এগুলোকে ডিটেক্ট করতে পারে না। এক্সট্রা টেনশনের বিষয় হল, এনেমি কান্ট্রিগুলো তাদের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম দিয়ে রাডারকে জ্যাম করে, মানে ভুল সিগন্যাল পাঠিয়ে বিভ্রান্ত করে। এই প্রবলেমের সলিউশন হিসেবে ওয়ার্ল্ডের ডেভেলপড কান্ট্রিগুলো স্টেপ বাই স্টেপ এগিয়ে আসছে ফোটোনিক রাডারের দিকে, একটি লেজার বেসড অপটিক্যাল টেকনোলজি যা সাউন্ড নয়, বরং লাইট ইউজ করে কাজ করে। ডিআরডিওর ফোটোনিক রাডার কিভাবে কাজ করে এবং কি এক্সট্রাঅর্ডিনারি ফিচার্স রয়েছে? ইন্ডিয়ার Defence Research and Development Organisation D R D O এর অন্তর্গত Electronics and Radar Development Establishment L R D E recently successfully ইন্ডিয়ার ফার্স্ট ফোটোনিক রাডার তৈরি করেছে। এই রাডার ট্র্যাডিশনাল রেডিও ফ্রিকোয়েন্সির জায়গায় ইউজ করে ফোটোনিক ইন্টিগ্রেটেড সার্কিট টিআইসি আর লেজার সোর্স। এর ফলে এটা এক্সট্রিমলি স্মল ওয়েভলেন্থে কাজ করতে পারে, যেটা দিয়ে মিনিমালিস্ট অবজেক্টও ডিটেক্ট করা যায়। ডিআরডিওর স্টেটমেন্ট অনুযায়ী এই রাডার স্টেলথ টার্গেট ডিটেক্ট করতে capable, electronic jamming proof, high resolution imaging support করে, কম্প্যাক্ট অ্যান্ড লাইটওয়েট, যাতে ফাইটার জেট, ইউএভি, ইভেন স্যাটেলাইটেও ইউজ করা যায়। Let's take an example. যদি কোনো stealth U A V Indian border cross করে গোপনে ঢুকে পড়ে, এই ফোটোনিক রাডার এমন সূক্ষ্ম সিগন্যাল ক্যাচ করতে পারে যা ট্র্যাডিশনাল রাডার পিক আপ করতে পারে না। এটাও হাইপারসনিক মিসাইল ডিটেক্ট করতেও ক্যাপেবল। এই রাডারকে ভবিষ্যতে তেজস, এসইউ থার্টি এমকেআই, রাফাল এবং ঘাতক ইউসিভি এর মতো প্ল্যাটফর্মে ইন্টিগ্রেট করার প্ল্যান রয়েছে। Future trials, challenge and strategic importance. এই রাডার সিস্টেম এখন ল্যাব লেভেলে সাকসেসফুল টেস্টিংয়ের পর মুভ করছে ফিল্ড লেভেল এক্সটেন্সিভ ট্রায়ালসের দিকে। দুই হাজার পঁচিশ সালের লাস্ট কোয়ার্টারে এই ট্রায়াল শুরু হবে high altitude area, coastal sector আর ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিমুলেশনে। ডিআরডিও এই রাডারকে ইন্ডিয়ার ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স সিস্টেমের সাথে কানেক্ট করার প্রিপারেশন নিচ্ছে।
স্পেসিফিক্যালি আকাশতীর কমান্ড নেটওয়ার্কের সাথে যুক্ত হলে এটা ইন্ডিয়ান আর্মির কৌশলগত শক্তিকে বহু গুণ বাড়িয়ে দেবে। But the road is not easy. Photonic রাডারের জন্য লাগে স্পেশাল কম্পোনেন্ট, যেমন indium phosphide, silicon photonics, tunable laser, যা এখনও ইন্ডিয়াতে ফুল স্কেলে প্রডিউস হয় না। Maximum dependence for import and foreign export restrictions এগুলোকে আরও চ্যালেঞ্জিং করে তোলে। সো টেকনোলজিক্যালি আমরা ফরওয়ার্ডে থাকলেও প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশনের জন্য লোকাল ম্যানুফ্যাকচারিং আর টেক আত্মনির্ভরতা গড়ে তোলা অত্যাবশ্যক। ইন্ডিয়ার এই ফোটোনিক রাডার টেকনোলজি শুধু ডিআরডিওর জন্য নয়, বরং হোল ন্যাশনের জন্য একটা মাইলস্টোন। এটা প্রুভ করে যে ইন্ডিয়া এখন আর শুধু টেক রিসিভার নয়, বরং ইনোভেটর অ্যান্ড গ্লোবাল লিডার হিসেবেও এমার্জ করছে। এই টেক কেবল স্টেলথ থ্রেটকে কাউন্টার করবে না, বরং ফিউচারের ব্যাটলফিল্ডে আমাদের স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ দিবে। চায়না, ইউএসএ, ইসরায়েল যখন এই টেকনোলজি নিয়ে ট্রায়াল ফেজে, তখন ইন্ডিয়া এগুলো ডেভেলপ করে already field level trial ready. বন্ধুরা, এই ছিল ডিআরডিওর ফোটোনিক রাডার নিয়ে বিস্তারিত তথ্য। যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর এইরকম আরও সায়েন্স, টেকনোলজি, ডিফেন্স ফোকাসড ভিডিওর জন্য MindGlobe চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সবার আগে পান। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। MindGlobe এর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।